Isn't it cute, guys? এগুলো হচ্ছে কমিক বুকসের শপ। আজকের ভিডিওতে তোমাদেরকে নিয়ে চলে এসেছি স্যাটারডে মার্কেটে, অর্থাৎ ভ্রাম্যমান বাজারে। এবং এই সিটিতে প্রত্যেক শনিবারে ভ্রাম্যমান বাজারগুলো আসে এবং বিভিন্ন ক্লদিং আইটেমস ছাড়াও বিভিন্ন প্রকার জিনিস নিয়ে আসে। চলো শুরু থেকে ভিডিওটা দেখি। Guys, make sure to subscribe first. এগুলো হচ্ছে লেদার এর জ্যাকেট, অনেক কাপড় চোপড় রয়েছে দেখছি। গাইস, আমি কিন্তু দেখতে দেখতে সিটির অন্য পাশে চলে এসেছি স্যাটারডে মার্কেটে। তো চলো এই পাশটা এক্সপ্লোর করে দেখি যে কি কি এখানে পাওয়া যাচ্ছে। অর্নামেন্টসের শপ, এইখানে কিন্তু বিভিন্ন প্রকার চুড়িও পাওয়া যায় এবং বিভিন্ন প্রকার অর্নামেন্টসও পাওয়া যায়।
Vai, vai, uomo, donna, vai, signora!
এটা হচ্ছে গাইস ব্যাগের দোকান। এখানে মেয়েদের বিভিন্ন প্রকার ব্যাগ এবং লাগেজ রয়েছে। একটা বিষয় লক্ষণীয় যে সেখানেই যাবেন আপনি, পৃথিবীর যে জায়গায় যাবেন মেয়েদের কাপড় বেশি। এইখানেও উইমেন আইটেমগুলো এবং ক্লদিংসগুলো কিন্তু সব থেকে বেশি। এটা হচ্ছে আর একটা ব্যাগের দোকান, এখানে বিভিন্ন প্রকার ব্যাগ এসেছে। পেছনে প্রচুর পরিমাণে শপ, অ্যাটলিস্ট 500 থেকে 1000টার মতো শপ আসে এখানে। এগুলো ভ্রাম্যমান দোকান, তো এক এক দিন ওরা এক এক জায়গায় যায়, এক এক সিটিতে এক এক দিন। যেরকম বাংলাদেশে হাট বসে ওইরকম ক্যাসিনো সিটিতে শনিবার হচ্ছে হাট, যেটাকে বলা হয় স্যাটারডে মার্কেট। তো এর জন্য ওরা এখানে আসে। আর প্রত্যেকের সাথে কিন্তু এই যে গাড়ি দেখা যাচ্ছে, গাড়িতে সবগুলা মালগুলো নিয়ে লুট করে আবার চলে যাবে, আবার চলে যাবে অন্য সিটিতে। তো এগুলো ভ্রাম্যমান দোকান। এই যে সকালে বসছে, ভোর সকালে চলে আসছে এরা, সারাদিন সেল করে দুপুরের পর বিকালের দিকে আবার চলে যাবে অন্য সিটিতে। এমন কোনো জিনিস নাই যেটা তোমরা পাবা না স্যাটারডে মার্কেটে। Each and every single thing can be found here. তোমরা সবাই আমাকে শর্টসের কমেন্টসে জানাও যে নেক্সট ভিডিও তোমরা কি রিলেটেড চাচ্ছ। আমি অনেকগুলা কন্টেন্ট নিয়ে আসতেছি very soon. Let me know in the comment.